হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা একদম নতুন কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেগুলো আমি নেটের মধ্যে দেখবি এখানে এক একটা এক এক রকম ডিজাইনের নেট আছে, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালেকশনই কিন্তু দেখতে পাবেন। এগুলো জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন। যে দেখেন, হ্যাঁ সবকিছুই তৈরি করতে পারবেন।
দেখেন, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবই তৈরি করতে পারবেন। এটা কালারটা খুবই সুন্দর,
এই ডিজাইনটা কিন্তু একটু আলাদা ডিজাইন আসছে, দুইটা কিন্তু দুইটা কালারে আছে এটার, মানে একটু ব্যতিক্রম নেট এটা কিন্তু।
দুইটা কালারই, তাই না? অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখেন
মানে এটা শাড়ির জন্য কিন্তু অনেক ভালো লাগবে। এখানে আসলে 3-4 রকমের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
ডিজাইন আছে। হ্যাঁ আর সবগুলো দামই সেম থাকবে।
দাম কি সেম থাকবে না আলাদা আলাদা ভাইয়া? আচ্ছা, দাম কিন্তু সবগুলো সেম থাকবে।
এই যে দেখেন,
যে কাজগুলো দেখেন, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কাজের কিন্তু কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা আরো অনেক সুন্দর একটু দেখেন, এগুলো মানে যেটা দেখবেন ওটাই ভালো লাগবে।
দেখেন, এই যে এটা দেখেন, অনেক সুন্দর। এটার কিন্তু কালার আছে, 2-3টা কালার আছে।
কালার আছে, তিনটা কালারই অনেক সুন্দর কিন্তু দেখেন।
যদি ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো আজকে গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 300 টাকা গজ থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, এগুলো গজ থাকবে মাত্র 300 টাকা।
হ্যাঁ এই যে দেখছেন এক একটা কালার এক এক রকম সুন্দর কিন্তু দেখেন, মাত্র 300 টাকা গজ থাকবে।
অনেক সুন্দর,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু।
দেখতে পারবেন,
জামা, গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে গারারা, সারারা সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন,
এগুলো কিন্তু গজ থাকছে মাত্র 300 টাকা পার গজ। ভাইয়া যেটাই নেবে এই ভিডিও থেকে 300।
হ্যাঁ যেটাই নিবে 300 টাকা গজ। আর এগুলোর সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে মাত্র 100 টাকা।
আচ্ছা, ম্যাচিং আছে। ইনারের গজ কত করে ভাইয়া? ইনারের গজ থাকবে 100, আর এই কাপড়গুলো গজ থাকছে কিন্তু 300 টাকা।
এই যে এগুলো কাপড়ের পরিমাণ কমে গেছে, কাপড়ের পরিমাণ বেশি নাই, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন। দেখেন সবগুলো কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই ইউনিক ডিজাইন।
এই যে দেখেন
ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দাম থাকছে এগুলো কিন্তু সবগুলোর কিন্তু দাম থাকছে মাত্র 300 টাকা পার গজে।
300 টাকা গজ। এই যেটা আবার দেখেন পাল বসানো, এটা আবার দেখেন পাল বসানো দুটাই আছে, এটা পার করা আছে দেখেন, এটাও 300 টাকা গজ থাকতেছে কিন্তু।
যে এটা কিন্তু খুব সুন্দর স্টোন এবং হচ্ছে পাল বসানো আছে, এটা পুরাটা কাজ করা, এটাও 300। দেখেন এটা কিন্তু খুব দামি একটা কালেকশন,
এটা কিন্তু একদম জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গার জন্য পারফেক্ট একটা কালেকশন এটা কিন্তু দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা শাড়ির জন্য একদম পারফেক্ট এই কালেকশনটা কিন্তু। তার পাশাপাশি আপনারা যে কোনো ড্রেস থেকে শুরু করে যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন। এই যে দেখেন
অনেকেই কিন্তু এটাতে বোরখাও পরে, কোটি।
পটিয়ালা বোরখা করা। হ্যাঁ
হ্যাঁ, দাম থাকছে মাত্র 300 টাকা পার গজ।
এই যেটা লাস্ট কালার ভিডিও।
যেটাই নেবেন এই ভিডিও থেকে 300 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।